শাস্ত্র শ্রীমদ্ভগবদ্গীতার চতুর্দশ অধ্যায় গুণত্রয় বিভাগ যোগ। ত্রয়োদশ অধ্যায়ের শেষে ক্ষেত্র ও ক্ষেত্রজ্ঞের পার্থক্য অনুভব করতে গেলে যে জ্ঞানের প্রয়োজন, এখন এই জ্ঞানের মহিমাই চতুর্দশ অধ্যায়ের প্রথমেই তিনি বর্ণনা করতে চেয়েছেন। পরং ভূয়ঃ প্রবক্ষ্যামি জ্ঞানানাং জ্ঞানম উত্তমম যৎ জ্ঞাত্বা মুনয়ঃ সর্বে পরাং সিদ্ধিং ইতো গতাঃ। অর্থাৎ ভগবান বললেন, জ্ঞানসমূহের মধ্যে যাহা উত্তম জ্ঞান পুনরায় তোমাকে বলবো, যা শুনে মুনিগণ ঋষিগণও সিদ্ধিপ্রাপ্ত হয়েছেন। ইদং জ্ঞানম উপাশ্রিত্য মম সার্ধম্যম আগতাঃ স্বর্গে অপি ন উপজায়ন্তে প্রলয়ে ন ব্যথন্তি চ। অর্থাৎ এই জ্ঞানকে আশ্রয় করে আমার স্বরূপ প্রাপ্ত হয়ে সৃষ্টিকালে জন্মগ্রহণ করেন না, প্রলয়কালেও দুঃখ বোধ করেন না। এরপরে তিনি বলছেন, সকল প্রাণীর সৃষ্টি কিভাবে হয়? মম যোনিঃ মহদ্ ব্রহ্মস্মিন গর্ভং দধামি অহম সম্ভবঃ সর্বভূতানাং ততো ভবতি ভারত। অর্থাৎ হে ভারত, আমার উৎসস্থল মহৎ ব্রহ্ম, অর্থাৎ আমি মহৎ ব্রহ্ম থেকেই উৎপত্তি হয়েছি, তাহাতে আমি সৃষ্টির বীজ নিক্ষেপ করি, তাহা হতে সর্বভূত সর্বপ্রাণীর জন্ম হয়। সর্বয়োনিষু কৌন্তেয় মূর্তয়ঃ সম্ভবন্তি ইয়ঃ তাসাং ব্রহ্ম মহৎ যোনি অহং বীজপ্রদপ্রীতা। সর্বজনিতে যে সকল প্রাণীদেহ উৎপন্ন হয়, প্রকৃতি তাদের জননী, আমি তাদের বীজ স্থাপন করে থাকি। এরপরে তিনি বলছেন যে সত্য রজ তম গুণের দ্বারা বন্ধন ও এর ফলে কি হয়। সত্য রজঃ তমঃ ইতি গুণাং প্রকৃতিং সম্ভবাঃ নির্বন্ধন্তি মহাবাহো দেহে দেহিনম অব্যয়ম। অর্থাৎ হে মহাবাহ, প্রকৃতি থেকে উৎপন্ন সত্য রজ তম এই তিন গুণ সকল শরীরে অব্যয় আত্মাকে আবদ্ধ করে, অর্থাৎ সবার শরীরেই এটা রয়েছেন। অত্র সত্যং নির্মলত্যং প্রকাশকম অনাময়ম সুখসঙ্গেন বন্ধাতি জ্ঞানসঙ্গেন চ অনঘঃ।
অর্থাৎ হে নিষ্পাপ, অনঘ নিষ্পাপ, এই গুণগুলির মধ্যে সত্যগুণ অত্যন্ত নির্মল, এজন্য ইহা প্রকাশক এবং কোনো উপদ্রব করে না, এজন্য সুখ ও জ্ঞানের আসক্তি দ্বারা আবদ্ধ করে। রজো রাগ আত্মকাং বিদ্ধি তৃষ্ণা আসঙ্গ্য সমুদ্ভবম তৎ নিবধ্যান্তি কৌন্তেয় কর্মসঙ্গেন দেহিনাম। বলছেন, হে কৌন্তেয়, তৃষ্ণা ও আসক্তি উৎপন্নকারী রজগুণকে রাগাত্মক বলে জানবে। কর্মের আসক্তি দ্বারা দেহীকে আসক্ত করে। তমঃ অজ্ঞানজং বিদ্ধি মোহনং সর্বদেহিনাম প্রমাদ আলস্য নিদ্রাভিঃ তৎ নিবধ্যান্তি ভারত। হে ভারত, তমগুণ অজ্ঞানজাত, সর্বজীবের মোহ সৃষ্টিকারী এই গুণ। এতে প্রমাদ এবং অলসতা ও নিদ্রা দ্বারা মানুষের আবদ্ধ করে। সত্যং সুখে সঞ্জয়তি রাজঃ কর্মণি ভারত জ্ঞানম আবৃত্ত তু তমঃ প্রমাদে সঞ্জয়তি উতা। অর্থাৎ হে ভারত, সত্যগুণ সুখে এবং রজগুণ কর্মে, কিন্তু তমগুণ জ্ঞানকে আচ্ছন্ন করে, প্রমাদে সংযুক্ত করে। তাহলে কোন গুণে কি অনুভূতি হয় তাহাই বলুন। ভগবান বলছেন, রজ তম চ অভিভূয় সত্ত্বং ভবতি ভারত রজঃ সত্যং তমস এবং তম সত্যং রজৌ তথা। অর্থাৎ হে ভারত, রজগুণ ও তমগুণকে দমিত করে সত্যগুণ, সত্যগুণ এবং তমগুণকে দমিত করে রজগুণ, এবং তেমনি সত্য রজকে অভিভূত করে তমগুণ। তাহলে সত্য রজ তমগুণের বৃদ্ধি কিভাবে হয়? না, সর্বদ্বারেষু দেহে অস্মিন প্রকাশ উপজায়তে জ্ঞানং যথা তদা বিদ্যাং বিবিধ্যম সত্যং ইতি উতঃ। অর্থাৎ যখন এই দেহে সর্বদ্বারে অর্থাৎ ইন্দ্রিয় অন্তঃকরণে জ্ঞানরূপ প্রকাশ উৎপন্ন হয়, তখনই সত্যগুণ বৃদ্ধিপ্রাপ্ত হয়েছে বলে জানবে। লোভ প্রবৃত্তি আরম্ভ কর্মাণম অসমাস্পৃহা রজসি এতানি জয়ন্তে বিবৃদ্ধে ভরত ঋষভ। হে ভরত শ্রেষ্ঠ, রজগুণ বৃদ্ধি পেলে লোভ, প্রবৃত্তি, উদ্যম, অশান্তি, কর্মাকাঙ্ক্ষা প্রভৃতি উৎপন্ন হয়।
শ্লোক 13। অপ্রাকাশ অপ্রবৃত্তি চ প্রমোদ মোহ এব চ তমসি এগুয়ানি জায়ন্তে বিবৃদ্ধে কুরুনন্দন। হে কুরুনন্দন, তমগুণ বৃদ্ধি হলে উদ্যমতা থাকে, অকর্তব্যে কর্তব্যেও অকর্তব্য দেখে, উদাসীনতা এবং মূঢ়তা এই সবই উৎপন্ন হয়। কোন গুণে মৃত্যু হলে মৃত্যুর কী গতি হয়? সদা সত্যেই প্রবৃদ্ধে তু প্রলয়ং ইয়াতি দেহভৃত তদা উত্তম বিদান লোকান অমলান প্রতিপদ্যতে। অর্থাৎ যখন সত্যগুণ বৃদ্ধিপ্রাপ্ত হয়ে দেহধারীরা মৃত্যু হয়, তখন মহৎ কর্মকারীগণের সুখের উপভোগ্য স্থান লোক প্রাপ্ত হয়। রজগুণে কি হয় না, রজসি প্রলয়ং গত্বা কর্মসঙ্গীষু জায়তে তথা প্রলীন তামসী মূঢ়জনীষু জায়তে। রজগুণে বৃদ্ধিপ্রাপ্ত হয়ে মৃত্যু হলে কর্মাসক্ত লোক প্রাপ্ত হয়। তমগুণে বৃদ্ধিতে মৃত্যু হলে পশুর জনিতে জন্ম হয়। কর্মণঃ সুকৃতস্য আহু সাত্ত্বিকম নির্মলং ফলম রজসতু ফলং দুঃখম অজ্ঞানং তমস ফলম। সাত্ত্বিক কর্মের ফল সুখময় হয়, রাজসিক কর্মের ফল দুঃখ এবং তামসিক কর্মের ফল অজ্ঞান উৎপন্ন করে। তো মৃত্যুর সময় সত্যগুণধারী ব্যক্তি উত্তম লোক প্রাপ্ত হয়, আর রজগুণ প্রাপ্তির পুনর্জন্মে ব্যক্তির প্রতি আকর্ষণ হয়, আর তমগুণ ব্যক্তিদের পশু পক্ষী কীট পতঙ্গ আদিতে জন্ম নেয়। সত্যং সঞ্জায়তে জ্ঞানম রজসু লোভ এব চ প্রমাদমহৌ তমসৌ ভবতঃ অজ্ঞানম এব চ। অর্থাৎ সত্যগুণ থেকে জ্ঞান এবং রজগুণ থেকে লোভ এবং তমগুণ থেকে প্রমাদ মোহ উৎপন্ন হয়। ঊর্ধ্বং গচ্ছন্তি সত্ত্বস্থাম মধ্যে তিষ্ঠন্তি রাজসা জঘন্য গুণা বৃত্তস্থা অধো গচ্ছন্তি তামসা। অর্থাৎ সত্যগুণে স্থিত ব্যক্তিগণ দেবলোক বা ঊর্ধ্বলোকে গমন করেন, রজগুণে স্থিতরা মধ্য বা মনুষ্যলোকে জন্মগ্রহণ করে, আর তামসগুণের লোকেরা অধোগামী হয়। তা গুণাতীত বা গুণমুক্ত হলে কি হয়? নান্যাং গুণেভ্য কর্ত্যারং যদা দ্রষ্টা অনুপশ্যতি গুণেভ্য চ পরং বেত্তি মদ্ভাবং স অধিগচ্ছতি।
অর্থাৎ যখন বিচারশীল মানুষ তিনটি গুণ অন্য কাউকে কর্তা বলে না দেখেন এবং গুণের অতীত আত্মাকে জানেন, তখন তিনি আমারই ভাব প্রাপ্ত হন। গুণান এতান অতীত্য ত্রীন দেহি দেহ সমুদ্ভবান জন্ম মৃত্যু জরা দুঃখৈ বিমুক্তঃ অমৃতম অশ্নুতে। হে দেহ উৎপত্তির কারণ এই তিন গুণকে অতিক্রম জন্ম মৃত্যু জরা দুঃখ থেকে বিমুক্ত হয়ে পরমানন্দ লাভ করেন। পরে অর্জুন জিজ্ঞেস করেন, কি কি চিহ্ন দ্বারা কি করে বোঝা যাবে যে তিন গুণের আচরণ? অর্জুন উবাচ কিং লিঙ্গহি ত্রীন গুণান এতান অতীতো ভবতি প্রভো কিমাচারः কথং চ এতান ত্রীন গুণান অতিবর্ততে। অর্থাৎ হে প্রভু, কি কি চিহ্ন দ্বারা এই তিনটি গুণের অতীত হয়েছেন বা সেই আচরণ কি উপায়ে এই তিন গুণকে অতিক্রম করায়? ভগবান বলছেন, প্রসং প্রকাশং চ প্রবৃত্তিং চ মোহম এব চ পাণ্ডব ন দেষ্টি সম্প্রবৃত্যানি ন নিবৃত্তানি কাঙ্ক্ষতি। অর্থাৎ হে পাণ্ডব, প্রকাশ, প্রবৃত্তি, মোহ আবির্ভূত হলেও যিনি দ্বেষ বা রাগ করেন না, এগুলি নিবৃত্ত হলেও আকাঙ্ক্ষা করেন না। এখানে প্রকাশ মানে কি? না সত্যগুণে ইন্দ্রিয়াদি ও অন্তরে স্বচ্ছ জ্ঞান ও নির্মলভাবে প্রকাশ বলে। ইন্দ্রিয়ের দ্বারা স্পষ্ট জ্ঞান হয়, আর মনের দ্বারা মনন আর বুদ্ধির দ্বারা নিরূপণ হয়, তাকেই প্রকাশ বলে। প্রবৃত্তি কাকে বলে? না রজগুণের লোভ, প্রবৃত্তি, আকাঙ্ক্ষাপূর্বক কর্মারম্ভ, অশান্তি, স্পৃহা, এই বৃত্তিগুলো উৎপন্ন হয়। জীবিত মানুষের আমৃত্যু নিষ্কাম কর্মকে নিষ্কাম কর্ম বলা হয়। মোহ কি? না সৎ অসৎ কর্মের বিচার কর্মে ভুল হওয়া, ভুল জ্ঞানী ও ব্যক্তিদেরও হতে পারে, যত তাড়াতাড়ি সম্ভব সেটা সংশোধন করা। উদাসীনবৎ আসীনো গুণো ইয়ো না বিচারতে গুণাবর্তন্তে ইতি এবং ইহা অবতিষ্ঠতি ন ইঙ্গতে। অর্থাৎ যিনি উদাসীনের মতো অবস্থান হয়ে গুণের দ্বারা বিচলিত হন না, গুণ সকল নিজ কার্যে প্রবৃত্ত আছে এই বোধে অবস্থান করেন বা তিনি বিচলিত কখনোই হন না।
সমদুঃখ সুখ স্ব স্ব সমলোষ্য অশ্বকাঞ্চনঃ তুল্য প্রিয় অপ্রিয় ধীরতুল্য নিন্দা আত্মন সংস্তুতি। অর্থাৎ সুখে দুঃখে সমজ্ঞান, আত্মস্থ বা প্রকৃতিস্থ, লোষ্য বা মাটিতে, প্রস্তরের, সুবর্ণে যার সমান জ্ঞান, প্রিয় অপ্রিয়ে সমতুল্য, নিন্দা ও স্তুতিতেও সমজ্ঞান করেন, তিনিই গুণাতীত। মান অপমানয় তুল্য তুল্য মিত্রভাবরি প্রক্ষয় সর্ব আরম্ভ পরিত্যাগী গুণাতীতঃ স উচ্যতে। মান অপমান, মিত্র শত্রুতে সমজ্ঞান এবং অনুগ্রহ নিগ্রহ স্থান নির্বিকার, সকল কর্মত্যাগী তিনিই গুণাতীত। এরপরে বলা হচ্ছে ব্রহ্মলাভ কি করে হয়। মাম চ ইহ অভিভাচারেণ ভক্তি যোগেন সেবতে সগুণান সমতীত এতান ব্রহ্ম ভূয়ায় কল্যতে। অর্থাৎ যিনি আমাকে ঐকান্তিক ভক্তিযোগ দ্বারা উপাসনা করেন, তিনি গুণ অতিক্রম করে ব্রহ্মলাভ করেন। ব্রাহ্মণো হি প্রতিষ্ঠা অহম অমৃতস্য অব্যয়স্য চ শাশ্বতস্য চ ধর্মস্য সুখস্য ঐকান্তিকস্য চ। যেহেতু আমি বৃক্ষ অবিনাশী, অব্যয়স্য অর্থাৎ বিকার নেই, শাশ্বত বা সনাতন ধর্ম, ঐকান্তিক সুখও আমি, তাই আমাতেই তুমি মনোনিবেশ করো।